ilish মাছের যে কোনো রেসিপি সেরা আমার কাছে মনে হয়। যে কোনোভাবে রান্না করলে এর স্বাদ এবং ঘ্রাণ আমার কাছে মনে হয় সবারই খুব পছন্দের। আজকে আমার খুবই পছন্দের একটা বেগুন ইলিশের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি। আমি এখানে ছয় পিস ilish নিয়েছি আর ভেতরে ডিম ছিল, ডিম সহই আমি রেখেছি। প্রথমেই এই ilish মাছটা খুবই সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিটের মতো। হাতে সময় না থাকলে না রাখলেও হবে, সরাসরি আপনারা রান্নায় চলে যেতে পারেন। তবে লবণ এবং হলুদের পরিমাণ খুব একটা বেশি লাগে না। আর আপনারা নিশ্চয়ই জানেন ilish মাছ রান্নায় কিন্তু খুব একটা বেশি মশলা ব্যবহার করতে হয় না, তাহলে এর আসল ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। আমি আলতো হাতে মাখিয়ে নিচ্ছি, কারণ ilish মাছ খুবই নরম। আপনি যদি একটু জোরে জোরে মাখেন তাহলে দেখবেন যে এর মাছগুলো খুলে আসছে। আর এরকম সাইজের একটা বড় বেগুন নিয়েছি, আর এই বেগুনটাকে আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একদম খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। এখানেও খুবই সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে এটা আমি মেখে নিচ্ছি। তারপরে বেগুন আর ইলিশটা আমি সরাসরি সরিষার তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আমি প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি, প্রায় দেড় দুই মিনিটের মতো এইভাবে হাই আঁচে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন খুব বেশি কুক করে ফেলবেন না, কারণ এটাকে আবার রান্না করা হবে। সো ভাজার সময় কেয়ারফুলি ভাজবেন। এখন একই প্যানে এবং একই তেলের মধ্যে আমি ilish মাছের টুকরোগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এটাও এক দেড় মিনিটের মতো ভাজবো, হাই আঁচে, খুব বেশি না। তবে আপনারা চাইলে কিন্তু না ভেজেও রান্না করতে পারেন। আমি খুবই হালকা করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট দুই পাশে উল্টিয়ে ilish মাছটা ভেজে তারপরে আমি তুলে নিচ্ছি। আর এই একই প্যানের মধ্যে আমি বাকি রান্নাটা শেষ করে নিব। আমি আরও একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তারপরে খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেলেই পুরো রান্নাটা করব, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের রান্নার তেল দিয়েও রান্না করতে পারেন। আর ilish রান্নায় খুব বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ ilish মাছের নিজস্ব একটা তেল আছে। আমি এক চিমটি পরিমাণ কালো জিরা দিয়েছি। কালো জিরাটা দেওয়ার পর একটু ফোড়ন দিয়ে নিলাম। এখন চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিতে হবে। চুলার আঁচটা লোয়ে রেখেছি, তাছাড়া এই গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। তারপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এখন এটাকে একটু কষিয়ে নেব। ilish মাছ রান্নায় কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করব না। আর এই হচ্ছে আমার আজকের মশলা। স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু এটাকে রান্না করে নিচ্ছি দেড় দুই মিনিটের মতো। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন এবং ilish. এই রান্নাটা হতে কিন্তু একদমই সময় লাগে না। আর এখানে বেগুনগুলোও ভাজা হয়েছে, ilish মাছটাও ভাজা হয়েছে। এমনিতেই ilish begun দুইটাই কিন্তু খুবই নরম এবং খুবই অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু মরিচ ফালি করে দিয়েছি। আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী দিবেন। ঝাল এবং লবণটা আপনারা এই পর্যায়ে চেক করে নেবেন। আমার রান্না কিন্তু একদম শেষ, দশ পনেরো মিনিটের মধ্যে এই রান্নাটা শেষ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, আর ilish মাছ তো একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো চুলা থেকে নামিয়ে ফেলেছি ঝটপট। এখন গরম গরম খাওয়ার পালা। বেগুন ইলিশের এই পাতলা ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ মজার। আশা করছি আপনারাও ট্রাই করবেন, ভালো লাগলে রেসিপি শেয়ার করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।